নবম শ্রেণী, দশম শ্রেণী এবং এইচএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিত বই থেকে একটি প্রবন্ধ শিখাবো। প্রবন্ধটির নাম হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্প। ভূমিকা। মানুষ ভ্রমণ করতে পছন্দ করে। এই পছন্দকে কাজে লাগিয়ে ভ্রমণ বান্ধব এক ধরনের ব্যবস্থা গড়ে উঠেছে, যার নাম পর্যটন শিল্প। এখানে পর্যটন শিল্পের সংজ্ঞা দেওয়া হয়েছে, পর্যটন শিল্প কাকে বলা হয় তা বলা হয়েছে। এই শিল্পের কাজ হলো কোনো অঞ্চলের দর্শনীয় স্থানগুলোর তথ্য ভ্রমণ পিপাসু মানুষের কাছে তুলে ধরা, ভ্রমণের সুবন্দোবস্ত করা এবং এর মাধ্যমে অর্থ উপার্জন করা। এখানে বাংলাদেশের পর্যটন শিল্পের কাজগুলোর কথা উল্লেখ করা হয়েছে। এর কাজগুলো হলো কোনো অঞ্চলের দর্শনীয় স্থানগুলোর তথ্য ভ্রমণ পিপাসু মানুষের কাছে তুলে ধরা এবং তারা কিভাবে ভ্রমণ করবে তার সুবন্দোবস্ত করা এবং এর মাধ্যমে অর্থ উপার্জনের ব্যবস্থা করা। বাংলাদেশের একাধিক বনাঞ্চল, পাহাড়, নদী, ঝর্ণা, শস্য শোভিত মাঠ ও সবুজ প্রকৃতি, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, নান্দনিক স্থাপত্য ও ভাস্কর্য, প্রত্নতাত্ত্বিক স্থাপনা ও নিদর্শন প্রভৃতি দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণ করে। তাই বাংলাদেশের পর্যটন শিল্পের সম্ভাবনা প্রচুর। এগুলোর টানে বিপুল সংখ্যক বিদেশি পর্যটকের বাংলাদেশে আসার সুযোগ রয়েছে। এভাবে বাংলাদেশ পর্যাপ্ত বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। এটি বাংলাদেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। প্রথমে বাংলাদেশের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রসমূহের দিকে তাকানো যাক। আসলে পর্যটন শিল্পের মাধ্যমে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। এখন আমরা একে একে বাংলাদেশের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রসমূহকে বর্ণনা করব। বাংলাদেশে কি কি পর্যটন স্থান স্পট আছে এগুলো আমরা দেখব। সুন্দরবন। এখন আমরা সুন্দরবন সম্পর্কে জানব। বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে ছয় হাজার বর্গ কিলোমিটারের অধিক জায়গা জুড়ে সুন্দরবন অবস্থিত। এখানে সুন্দরবন বাংলাদেশের কোথায় অবস্থিত এবং কতটুকু স্থান দখল করে আছে সুন্দরবন তা বলা হয়েছে। বলা হয়েছে ছয় হাজার বর্গ কিলোমিটারও বেশি জায়গা জুড়ে। তাহলে দেখো বাংলাদেশের বিশাল একটা জায়গা জুড়ে সুন্দরবন অবস্থিত। এটি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল। সুন্দরবন কেমন বন? সুন্দরবন হচ্ছে ম্যানগ্রোভ বন। ম্যানগ্রোভ বনের একটি বিশেষ বৈশিষ্ট্য আছে। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা ও বরগুনা জেলায় এর অবস্থান। দেখো বাংলাদেশের দক্ষিণাঞ্চল খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা ও বরগুনা জেলায় সুন্দরবনের অবস্থান। সুন্দরী বৃক্ষ, গোলপাতা সহ নানা জাতের উদ্ভিদ এবং চিত্রল হরিণ, বাঘ, বানর, হনুমান সহ নানা জাতের পশু পাখির আবাস এই সুন্দরবন। সুন্দরবনে কি ধরনের গাছ আছে এবং কি ধরনের প্রাণী আছে এই লাইনে তা বর্ণনা করা হয়েছে। অভ্যন্তরে ছড়িয়ে থাকা অসংখ্য খালে রয়েছে কুমির। সুন্দরবনের খাল বিলে নদীতে কিন্তু অনেক কুমির পাওয়া যায়। রোমাঞ্চপ্রিয় পর্যটকগণ নৌযানে করে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে যেতে পারেন। ভয় ও ভালো লাগার অপূর্ব মিশেলের কারণে ভ্রমণ যে কোনো পর্যটকের স্মৃতিতে স্থায়ী হয়ে যেতে পারে। সিলেটের রাতারগুল। সিলেট জেলার গোয়াইনঘাটে অবস্থিত রাতারগুল জলাবন বাংলাদেশের একমাত্র মিঠা পানির বন। এর আয়তন তিন হাজার তিনশো পঁচিশ একর। দশ ফুট গভীর পানির উপর বনের গাছপালা জেগে থাকে। বর্ষাকালে পানির গভীরতা বিশ থেকে তিরিশ ফুট পর্যন্ত হয়। পর্যটকগণকে নৌকায় করে বনের মধ্যে প্রবেশ করতে দেখা যায়। এখানে উপভোগ করার মতো আছে কদম, হিজল, অর্জুন, ছাতিম প্রভৃতি গাছের সৌন্দর্য। বেড়াতে বেড়াতে দেখা হয়ে যায় বানর, পেঁচি, গুইসাপ কিংবা সাদা বক, মাছরাঙ্গা, পানকৌড়ি প্রভৃতি প্রাণী ও পাখির সঙ্গে। সমুদ্র সৈকত। কক্সবাজার জেলায় অবস্থিত কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম একশো বিশ কিলোমিটার দীর্ঘ প্রাকৃতিক সমুদ্র সৈকত। সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পর্যটকরা ভিড় করেন কক্সবাজারে। সমুদ্র ছাড়াও কক্সবাজার জেলায় রয়েছে একাধিক ক্ষুদ্র জাতিসত্তার ধর্মীয় উপাসনালয় ও বুদ্ধ মূর্তি। স্থাপত্য শিল্পের বিচারে এগুলো অমূল্য। এছাড়াও চট্টগ্রামের পতেঙ্গা, কক্সবাজারের ইনানি, পটুয়াখালীর কুয়াকাটা, সুন্দরবনের কটকা প্রভৃতি সমুদ্র সৈকতে ভ্রমণ পিপাসুরা বেড়াতে যান। বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত সেন্টমার্টিন দ্বীপ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। সমস্ত দ্বীপ জুড়ে রয়েছে নারিকেল গাছ। দ্বীপ থেকে সমুদ্রের নীল জলরাশির সৌন্দর্য উপভোগ করতে এবং নানা রকমের প্রবাল দেখতে পর্যটকরা সেন্টমার্টিন দ্বীপে ভ্রমণ করে। পার্বত্য অঞ্চল। বাংলাদেশের পার্বত্য জেলাসমূহ অর্থাৎ রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাক্ষেত্র। একদিকে সুউচ্চ পাহাড়ের চূড়ায় উঠে মেঘ ছোঁয়ার আনন্দ, অন্যদিকে প্রাকৃতিক জলের উৎস ঝর্ণা দ্বারা পর্যটকদের অভিভূত করে। রাঙামাটির কাপ্তাই হ্রদে নৌকায় ভেসে বেড়ানো যায়। হ্রদের উপরে একটি সুদৃশ্য ঝুলন্ত সেতু রয়েছে। খাগড়াছড়ি জেলার অন্তর্গত আলুটিলা পাহাড়, রিসাং ঝর্ণা, মায়াবিনী লেক প্রভৃতি স্থানে ভ্রমণের হাতছানি পর্যটকরা অগ্রাহ্য করতে পারে না। সিলেটের জাফলংয়ের পিয়াইন নদীতে মনোমুগ্ধকর পাথুরে জলের ধারা, মৌলভীবাজারের মাধবকুণ্ডের ঝর্ণা, হবিগঞ্জ, মৌলভীবাজার, শ্রীমঙ্গল ও পঞ্চগড়ের চা বাগান, শ্রীমঙ্গলের ইকো পার্ক প্রভৃতি স্থান প্রায় সারা বছরই পর্যটকদের পদচারণায় মুখরিত থাকে। এ অঞ্চলসমূহের ক্ষুদ্র জাতিসত্তার মানুষদের বর্ণিল জীবনাচার পর্যটকদের আকর্ষণ করে। বাংলাদেশের একমাত্র পার্বত্য দ্বীপ মহেশখালী, বিখ্যাত আদিনাথ মন্দির ও বড় রাখাইনপাড়া বৌদ্ধ মন্দির এই দ্বীপেই অবস্থিত। পুরাকীর্তি। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর রয়েছে ঐতিহাসিক গুরুত্ব। পুরান ঢাকার লালবাগে অবস্থিত মুঘল স্থাপত্য লালবাগ কেল্লা, বুড়িগঙ্গার তীরে নির্মিত আহসান মঞ্জিল, নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে গড়ে ওঠা অনুপম স্থাপত্য শৈলী বিশিষ্ট পানামনগর, কুমিল্লায় আবিষ্কৃত প্রাচীন নগর ময়নামতি, বগুড়ার প্রাচীন পুরাকীর্তি মহাস্থানগড়, নরসিংদী জেলার বেলাব উপজেলায় অন্তর্গত আড়াই হাজার বছর পূর্বের প্রত্ননিদর্শন সংবলিত ওয়ারী ও বটেশ্বর গ্রাম, নওগাঁ জেলায় আবিষ্কৃত পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধবিহার পাহাড়পুর, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে প্রাচীন ও আধুনিক স্থাপত্যকলার বহু নিদর্শন। এই পয়েন্টে বাংলাদেশের যে পুরাকীর্তি বা প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে তা সুন্দর করে বিস্তারিতভাবে দেওয়া হয়েছে। তোমরা যদি এই স্থানগুলো ঘুরে ঘুরে দেখো তাহলে এই প্রবন্ধ লেখা তোমাদের নিকট আরও সহজ হয়ে যাবে। পরবর্তী পয়েন্ট, ঐতিহাসিক স্থাপনা। আরেক শ্রেণীর স্থাপত্য বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সাক্ষ্য বহন করে। উনিশশো বাউন্ন সালে সংঘটিত ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে ঢাকা মেডিকেল প্রাঙ্গণে স্থাপিত কেন্দ্রীয় শহীদ মিনার বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের শহীদদের প্রতি নিবেদিত ও ঢাকার সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ, ঢাকার শাহবাগে অবস্থিত জাতীয় জাদুঘর, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ, উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর নিহত বুদ্ধিজীবীদের স্মরণে ঢাকার মিরপুরে নির্মিত বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান এবং এই উদ্যানে স্থাপিত স্বাধীনতা জাদুঘর ইতিহাসপ্রেমী পর্যটকদের আকৃষ্ট করে। এই পয়েন্টে বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যগুলো কি কি আছে তা তুলে ধরেছে।
এই পয়েন্টের নাম হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্পের অবস্থা। পর্যটন বিশ্বব্যাপী একটি সম্ভাবনাময় খাত। বিভিন্ন পরিসংখ্যানে জানা যায়, বিশ্বজুড়ে পর্যটকদের সম্মিলিত বার্ষিক ভ্রমণ ব্যয় পঞ্চাশ হাজার কোটি টাকা। এমন অনেক দেশ রয়েছে যার প্রধান আয়ের উৎস পর্যটন। বাংলাদেশের পর্যটন শিল্প দিনে দিনে বিকাশ লাভ করেছে। একদিকে বিদেশি পর্যটকদের আগমন দেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয় বাড়িয়ে তুলেছে, অন্যদিকে দেশীয় পর্যটকদের ভ্রমণ সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলেছে। পরিসংখ্যানে দেখা গেছে, প্রতি বছর পঞ্চাশ থেকে ষাট লক্ষ দেশীয় পর্যটক বাংলাদেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করে। এদের বেশিরভাগই মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর মানুষ। এই বিপুল সংখ্যক পর্যটক বিভিন্ন স্থানে চলাচল করায় পর্যটনের বিকাশের সঙ্গে সঙ্গে দেশের অর্থনীতি গতি লাভ করেছে। পরিবহন, আবাসিক হোটেল, রেস্তোরাঁ, পোশাক, অলংকার প্রভৃতি ব্যবসায় পর্যটন শিল্পের বিকাশের সঙ্গে জড়িত। পর্যটন বিকাশে অসংখ্য মানুষের জীবিকারও সংস্থান হয়। বর্তমানে প্রায় বারো লক্ষ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পর্যটন শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট থেকে জীবিকা নির্বাহ করছে। অর্থনীতিবিদগণ মনে করেন, পর্যটন শিল্প থেকে দশ শতাংশ পর্যন্ত জিডিপি অর্জন করা সম্ভব। পর্যটন শিল্পের গুরুত্ব। একটি দেশের পর্যটন শিল্প বিকশিত হলে সেই দেশের সংস্কৃতিও সমৃদ্ধ হয়। পর্যটন এলাকায় আদিবাসীদের কর্মসংস্থান সৃষ্টি হয়, মানুষের অর্থনৈতিক উন্নতি ত্বরান্বিত করে। পর্যটকদের আগ্রহ রয়েছে এমন স্থান, স্থাপনা বা বিষয়ের প্রতি স্থানীয় আদিবাসীদেরও শ্রদ্ধাশীল করে তোলে। তারা নিজেদের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষায় তাগিদ অনুভব করে। এছাড়া পর্যটনের সূত্রে বিভিন্ন ভাষা ও সংস্কৃতির মানুষের মেলবন্ধন একটি মানবিক বিশ্ব তৈরিতে ভূমিকা রাখতে পারে। পর্যটন শিল্পের বিকাশে করণীয়। পৃথিবীব্যাপী পর্যটন শিল্প এখন দ্রুত বিকাশ লাভ করেছে। বাংলাদেশে কয়েকটি বিষয়ের প্রতি নজর দিলে পর্যটন এলাকাগুলোতে পর্যটকদের যাতায়াত বাড়বে। প্রথমেই গুরুত্ব দেওয়া উচিত যাতায়াত ব্যবস্থার দিকে। উন্নত পথ ও যানবাহনের ব্যবস্থা না থাকলে পর্যটকরা নিরুৎসাহিত হবেন, এটাই স্বাভাবিক। বাংলাদেশের পার্বত্য অঞ্চল সহ বেশ কিছু পর্যটন কেন্দ্রে পৌঁছানোর সহজ পথ ও যানবাহনের ব্যবস্থা নেই। পর্যটন কেন্দ্রগুলোতে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা জরুরি। পর্যটকরা যাতে নির্ভয়ে ও নিঃসংকোচে ভ্রমণ করতে পারে তার নিশ্চয়তা থাকতে হবে। অতিরিক্ত ভ্রমণ ব্যয় পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করে। তাই যাতায়াত এবং থাকা খাওয়া সহ সংশ্লিষ্ট ব্যয় যাতে সীমার মধ্যে থাকে তা বিবেচনায় নেওয়া উচিত।
উপসংহার: বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, স্থাপত্যকলা, স্থানীয় অধিবাসীদের বৈচিত্র্যপূর্ণ জীবন ও সংস্কৃতি পর্যটকদের আকর্ষণ করার জন্য যথেষ্ট। তবে পর্যটনকে একটি শিল্প হিসাবে প্রতিষ্ঠিত করতে ও স্থায়ী রূপ দিতে দরকার রাষ্ট্রীয় নীতিমালা ও এর প্রয়োগ। স্থানীয় প্রশাসনের পাশাপাশি পর্যটন কেন্দ্রের আদিবাসীদেরও পর্যটকদের সহযোগিতায় সম্পৃক্ত করা উচিত। পর্যটকদের যথাযথ নিরাপত্তা ও সহযোগিতা দেওয়া গেলে ভ্রমণের প্রতি তাদের উৎসাহ বাড়বে। এর ফলে একদিকে যেমন বাংলাদেশের মানবিক সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের পরিচয় বিশ্বময় ছড়িয়ে পড়বে, অন্যদিকে দেশের অর্থনীতির চাকা আরও গতিশীল হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রবন্ধটি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বই থেকে হুবহু দেওয়া হয়েছে। এজন্যই দেওয়া হয়েছে, মূল বই থেকে তোমরা যদি পরীক্ষায় উত্তর করো তাহলে সবচেয়ে বেশি নম্বর পাবে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং পরবর্তীতে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।